হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের যেহেতু সামনে উইন্টার আসতেছে আগামী মাস থেকে, আমাদের বুট এবং হাফ বুট চেলসির কালেকশন নিয়ে। যা প্রচুর পরিমাণ আমাদের নতুন নতুন কালেকশন আসছে। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আশা করি না টেনে ভিডিওটা দেখলে, পুরো ভিডিওটা দেখলে নতুন কালেকশনগুলো এবং আপনার পছন্দের জুতাটি আশা করি পেয়ে যাবেন। আর আমরা আজকে আমাদের এই ভিডিও উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব যারা দেখতেছেন দেখে, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রথমে আমি যে প্রোডাক্ট থেকে শুরু করব, আমাদের ক্যাটের নতুন প্রোডাক্ট চলে আসছে। ক্যাটের যারা নতুন প্রোডাক্টগুলো চাচ্ছিলেন, এটা একবার এই বছরের নতুন প্রোডাক্ট। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। ব্ল্যাক কালার যারা পছন্দ করেন, ব্ল্যাকের ভিতর ডিজাইন, এই জায়গায় সাইডে ইলাস্টিক ডিজাইন দেওয়া আছে। যে দেখেন, খুবই চমৎকার প্রোডাক্ট এবং ক্যাটসোলের ভিতরে দুই বছরের ফুল গ্যারান্টি পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা। এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি। বলছি আমি একটা ধামাকা অফার দিয়ে দেবো। এই জায়গার মেটালিকগুলো দেখেন, এই যে অনেক হাই কোয়ালিটি ইউজ করা হয়েছে এবং ভিতরে লেদারের ইনসোল ইউজ করা হয়েছে। খুবই চমৎকার, দুই বছরের গ্যারান্টি থাকবে। বিটের ডিজাইনটা দেখেন কত চমৎকার। আঠাশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট এখন অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তেইশশো টাকা করে। ভিডিও দেখে যারা নক দিবেন তেইশশো টাকা পাবেন। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এছাড়া এটার ভিতরে ফিতা ছাড়া প্রোডাক্টটাও আসছে, এটা সম্পূর্ণ নতুন ডিজাইন। এটা ব্ল্যাক এবং চকলেট কালারের পিছনে কম্বাইন ডিজাইন করা আছে। এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট, পামশুর ভিতরে এটা, এটাও ক্যাটসোলের ভিতরে পাবেন। এটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এখন মাত্র তেইশশো টাকা। আঠাশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এই যে আঠাশশো পঞ্চাশ টাকা, এখন আপনারা পাচ্ছেন তেইশশো টাকায়। এছাড়া অনেকে হাফ বুটের ভিতরে বিভিন্ন কালার ভেরিয়েন্ট চান, আমরা হাফ বুটের ভিতরে বিভিন্ন কালার সোয়েট লেদার নিয়ে আসছি। যে সোয়েট লেদার অলিভ কালার অনেক চাহিদা, অলিভ কালার যারা পড়তে চান অলিভ কালার এই প্রোডাক্টটা নিতে পারেন, ক্যাটসোলের ভিতরে পাবেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি একুশশো টাকা। তবে আমার ভিডিও দেখে যারা অর্ডার করবেন দুই হাজার টাকা নিতে পারবেন। এটা হচ্ছে কাঠালি কালারটা, কাঠালি কালারও অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার। এটার ভিতর চকলেট কালার, সব খুবই সুন্দর সুন্দর কালারগুলো আমি দেখা দিচ্ছি। এ দেখেন, এটা হচ্ছে চকলেট কালারটা সোয়েট লেদার, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র একুশশো টাকা ডিসকাউন্টে। এখন আমার ভিডিও দেখে নক দিলে তারা পাবেন দুই হাজারে। এই যে এটা, এটা পাবেন ক্যাট এবং উলভারিন দুইটা সোলে মিক্স করা আসছে, যে যার যে সাইজ হয় ওই অনুযায়ী পেয়ে যাবেন। ক্যাট হলে ক্যাট পাবেন, উলভারিন হলে উলভারিন পাবেন। এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে একুশশো টাকা। তবে ভিডিও দেখে নক দিলে দুই হাজার টাকা দিয়ে দিব। এই যে এইটা আছে ব্লু কালারটা আরও বেশি সুন্দর, দেখেন ব্লু কালার কত চমৎকার একটা প্রোডাক্ট, জিন্সের সাথে পরলে খুব সুন্দর লাগবে। এই দেখেন এটাও পেয়ে যাচ্ছেন। আর এগুলোতে কিন্তু দু বছরের ফুল গ্যারান্টি থাকবে আমাদের। এছাড়া এটার ব্ল্যাক কালারটা যারা চান, ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালারটা যারা নিতে চান, এই যে ব্ল্যাক কালার, স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাবেন। ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে পাচ্ছেন মাত্র দুই হাজার। এরপর এটার কফি কালারটা আছে, কফি কালার যারা নিতে চান ক্যাটসোলের ভিতরে কফি কালার, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে দুই হাজার টাকায়। এবং এগুলোর ওয়াটারপ্রুফ চামড়া চান অনেকে, ওয়াটারপ্রুফ কিন্তু আমাদের মাস্টার ব্রাউন কালার আছে, যে waterproof minus weather protected ক্যাটসোল, দুই বছরের গ্যারান্টি। এটাও আমাদের একুশশো ডিসকাউন্ট প্রাইস একুশশো, এখন আমরা রাখতেছি দুই হাজার টাকায়। যারা ভিডিও দেখে নক দিবেন দুই হাজার টাকায়। নতুন আর একটা প্রোডাক্ট আসছে, যে ডিজাইনটা, এটা উলভারিনের ভিতরে, এই যে উলভারিন সোল, এটাও দুই বছর গ্যারান্টি, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, এটাও আপনারা পেয়ে যাবেন দুই হাজার টাকায়। এরপরে এই যে এই একটা প্রোডাক্ট আছে, এটাও অফার প্রাইসে পাচ্ছেন দুই হাজার টাকায়। এগুলো কিন্তু আমরা ডিসকাউন্টে বিক্রি করি, এগুলো আঠাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট। এটা আমাদের নর্মালি ডিসকাউন্ট প্রাইস থাকে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, তবে আমার ভিডিও দেখে আপনারা যারা অর্ডার করবেন তারা দুই হাজার টাকা পাবেন, ওয়াটারপ্রুফ চকলেট কালার, ঠিক আছে। এছাড়া অনেকে ফিতা ছাড়া চান, এটার ফিতা ছাড়া ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফিতা ছাড়া যারা চান ক্যাটসোলের ভিতরে ফিতা ছাড়া ব্ল্যাক কালার ওয়াটারপ্রুফ লেদার মাত্র দুই হাজার টাকা এখন নিতে পারবেন। তারপরে এটার মাস্টার্ড কালার পাবেন, মাস্টার্ড কালারও দুই হাজার টাকা পেয়ে যাবেন ক্যাটসোল। এটা চকলেট কালার পাবেন, চকলেট কালারটাও আপনারা দুই হাজার টাকা পাবেন অফার প্রাইস। তারপরে এটার বব লেদার ব্ল্যাক কালার আছে, এটাও আপনারা পাবেন দুই হাজার টাকায় অফার প্রাইস। এটার অলিভ কালার আছে, যারা অলিভ কালার চান অলিভ কালারটাও নিতে পারবেন ফিতা ছাড়া, দুই হাজার টাকা পাবেন। এবং এটার আছে আর একটা কফি কালার, আমি কফি কালারটাও দেখাই দিই, যে দেখেন কফি কালার, কফি কালারটা যারা নিতে চান কফি কালারটাও নিতে পারবেন দুই হাজার টাকা অফার প্রাইস। এছাড়া একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এই প্রোডাক্টটাও নিতে পারবেন ফিতা ছাড়ার ভিতর পামশু ক্যাটসোলের ভিতরে, এটাও দুই হাজার টাকা পাবেন অফার প্রাইস। এই যে একটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার এইটা যারা নিতে চান এটা। এছাড়া ব্ল্যাক কালারের ভিতরে এটা পাবেন, এটাও আপনারা অফার প্রাইস এখন রাখতেছি দুই হাজার টাকা। এরপরে একটা প্রোডাক্ট আছে চকলেট কালারের ভিতরে ক্যাটসোলের, এটাও আপনারা দুই হাজার টাকা এখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা জাপানি বাসলে কিছু প্রোডাক্ট পাবেন এবং বুট পাবেন। আমি বুটগুলো দেখাই দিই প্রথমে। এই যে আমাদের কাছে হাফ বুটের ভিতরে এবং উডল্যান্ড ডিজাইনের যে প্রোডাক্টগুলো, এটার ভিতরে চকলেট কালার এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আসছে আমাদের উড উলভারিন সোলের ভিতরে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ সেল করি। বাট আমার ভিডিও দেখে যারা নক দিবেন তারা পাবেন দুই হাজার টাকায়, অনলি দুই হাজার, সীমিত সময়ের অফার। এটার ব্লু কালারটাও অ্যাভেলেবেল আছে, ব্লু কালার যারা নিতে চান ব্লু কালারটাও পাবেন ক্যাটসোলের ভিতরে, এটা পাচ্ছেন দুই হাজার টাকা অফার প্রাইজে। এছাড়া এটা ব্ল্যাক কালারটা যারা নিতে চান ব্ল্যাক কালারটা আপনারা পারচেস করতে পারবেন ব্ল্যাক বব লেদারের ভিতরে, এটাও দুই হাজার টাকা পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে সোয়েট লেদারের ভিতরে, সোয়েট লেদারের ভিতরে যে মাস্টার্ড কালার সোয়েট লেদার, খুব সুন্দর প্রোডাক্ট। এবং এটার সোলটা দেখেন ক্যাটসোলের ভিতরে, এটাও আপনার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার। এরপর আমি যদি দেখে এটা ব্ল্যাকটাও আসছে, ব্ল্যাকটা যারা নিতে চান বব লেদারের ভিতরে, এই যে ব্ল্যাকটাও চলে আসছে, বব ব্ল্যাক কালারটাও নিতে পারবেন এই যে সোলের ভিতরে, এটাও আপনার অফার প্রাইজে দুই হাজার করে এখন পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক বুট আছে, যারা বুটের কালেকশন চান, বুট লাভার আছেন, আমাদের কাছে চেইন বুট আছে, চেইন বুট আছে তিনটা কালার ভেরিয়েন্টে চেইন বুট। এই যে মাস্টার্ড কালার, যারা মাস্টার্ড কালার চেইন বুটগুলো চান, chain boot mustard colour, chain boot black colour, এই যে জিপার সহ, জিপার এবং ফিতা, এবং এটা চকলেট কালার, তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন। এটা আপনার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখতেছি এখন ছাব্বিশশো নব্বই টাকা। হ্যাঁ, ছাব্বিশশো নব্বই টাকা। তবে সীমিত সময়ের অফার, আমার এই ভিডিও আপলোড হওয়ার পনেরো দিনের ভিতরে যারা অর্ডার করবেন বা সরাসরি শপে আসবেন, ছাব্বিশশো নব্বই টাকার প্রোডাক্টটা আপনারা আমাদের এখন চব্বিশশো টাকা পারচেস করতে পারবেন। এবং হাইনিকের ভিতরেও প্রোডাক্ট আছে, হাইনিকের প্রোডাক্টগুলো তো আমরা পঁচিশশো নব্বই টাকা ডিসকাউন্টে বিক্রি করি। এগুলো আমাদের প্রাইস আছে বত্রিশশো টাকা, এটা পঁচিশশো নব্বই টাকা অফার প্রাইজে পাবেন। তবে আমার ভিডিও দেখে যারা অর্ডার করবেন চব্বিশশোতে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে হাইকিংয়ের কিছু বুট আছে। হাইকিংয়ের ভিতরে এই যে ব্ল্যাকের ভিতরে বব লেদার আছে, যারা নিতে চান ক্যাটসোল, এবং সামনে কিন্তু এই যে দেখেন ব্র্যান্ডিংটা থাকে এখানে ক্যাটের, খুবই চমৎকার প্রোডাক্ট। ভিতর অরিজিনাল ইনসোল থাকে ক্যাটের। এটার ভিতর চকলেট কালার আছে, mustard colour, sorry mustard colour পাবেন, এটার ভিতর চকলেট কালার পাবেন। হ্যাঁ, এই কালারগুলো আমাদের কাছ থেকে পাবেন। এগুলো ক্যাটসোলের ভিতরে, এগুলো আমরা ছাব্বিশশো নব্বই টাকার প্রোডাক্ট সেল করি। এটা আমাদের রেগুলার প্রাইস আটত্রিশশো, ডিসকাউন্টে ছাব্বিশশো নব্বই, বাট এটা এখন আপনারা পাবেন মাত্র চব্বিশশো করে। এছাড়া হাইকিংয়ের ভিতরে আর একটা প্রোডাক্ট আছে, যে এটা হচ্ছে বিট ডিজাইনের। এটা আমাদের দুইটা লেদার কম্বাইন ডিজাইন করা, পিছনে সোয়েট লেদার, সামনে ওয়াটারপ্রুফ লেদার। এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়াটারপ্রুফ এবং মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, আমি বলতে ভুলে গেছি। এবং এটা চকলেট, এটা আছে ব্ল্যাক কালার, এটা আছে মাস্টার্ড কালার, তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন। যদি কারো দরকার হয় স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠান, অথবা আমাকে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিয়ে বললেই হবে যে হাইকিংয়ের ছবিগুলো দেন, হাইকিং বুটের আমি ছবিগুলো দিয়ে দিব। এগুলো আপনারা এখন মাত্র চব্বিশশো করে নিতে পারবেন। এছাড়া হাইকিংয়ের ভিতরে এই যে কফি কালারের এই প্রোডাক্টটা আছে, কফি কালার, হ্যাঁ বব লেদার, এটা এটাও পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়। এছাড়া এটার ভিতর ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক কালারটা যারা নিতে চান হাইকিংয়ের তারা পাবেন চব্বিশশো টাকায়। এছাড়া আমাদের কাছে এটা সোয়েট লেদার আছে, হাইনিকের ভিতরে সোয়েট লেদার চকলেট কালার, এটাও চব্বিশশো করে নিতে পারবেন। এরপর রেড ওয়াইন কালারটা আছে হাইকিংয়ের, রেড ওয়াইন কালার সবচেয়ে বেস্ট কালার রেড ওয়াইন, এটাও পেয়ে যাচ্ছেন শৌখিন কালার এটাকে আমরা বলি, এটাও পাচ্ছেন আপনার চব্বিশশো টাকায়। এছাড়া আমাদের কাছে আরেকটা বুট আছে, যে দেখেন কফি কালারের ভিতরে, কফি কালার, হ্যাঁ কফি কালার এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস এখন চব্বিশশো টাকা অফার প্রাইস, চব্বিশশো। সোয়েট লেদারের ভিতর ব্ল্যাক কালার যারা খোঁজেন, সোয়েট লেদারের ব্ল্যাক কালার হাইনিক, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশশো। এছাড়া আমাদের কাছে পাবেন চকলেট কালারের ভিতরে, এই যে চকলেট কালারের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, এটাও পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকায়। এছাড়া আমাদের কাছে সোয়েট লেদারের আরও কিছু প্রোডাক্ট পাবেন, যেমন সোয়েট লেদার এই যে এরকম চকলেট কালার বুটগুলো পাচ্ছেন, এটাও আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকা এখন। আর আমাদের কাছে এরকম চুখা বুট পাবেন, চুখা বুটগুলো যারা নিতে চান, আমাদের নিউ মার্কেটে অনেকগুলো কালার আছে এটার, বাট আমাদের এখানে কালো কালারটা আছে এই বাড্ডা শোরুমে, এটা আপনারা পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা অফার প্রাইস। এটা আমরা বাইশশো পঞ্চাশ টাকা সেল করি ডিসকাউন্টে, এখন পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। এছাড়া আমাদের কাছে চেলসির কালেকশন পাবেন, এছাড়া আমাদের কাছে চেলসির কালেকশন পাবেন। চেলসির কিন্তু প্রচুর কালেকশন আছে, আমি যদি দেখাই চেলসির, এই যে দেখেন, এই যে চেলসির কালেকশন, খুবই চমৎকার প্রোডাক্ট চেলসির। এই যে দেখেন ক্যাটসোলের ভিতরে, এগুলো ক্যাটসোলের ভিতরে চেলসি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। চেলসিগুলো আপনারা নিতে পারবেন এটা ক্যাটসোলের ভিতরে। এগুলো আমরা রেগুলার প্রাইসে সেল করি হচ্ছে বত্রিশশো টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র আপনারা যারা অর্ডার করবেন তারা পাবেন তেইশশো টাকায়, অনলি তেইশশো টাকা অফার নিতে পারবেন। এটার ভিতরে আমাদের কাছে এটার গ্লোসি ওয়াটারপ্রুফ লেদার ব্ল্যাকটা আছে, এই যে ব্ল্যাকটা যদি কারো দরকার হয় স্ক্রিনশট দিয়ে দিন। ব্ল্যাক কালারটা পাচ্ছেন ক্যাটসোলের ভিতরে, এটা পাচ্ছেন চব্বিশ তেইশশো টাকা অফার প্রাইস। এটা মাস্টার ব্রাউনটা পাচ্ছেন, মাস্টার ব্রাউনটা পাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। এটার ভিতরে আপনার চকলেট কালারটা পাচ্ছেন, চকলেট কালার যারা নিতে চান চকলেট কালারটা পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকা। এটা কিন্তু এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এগুলো সবই এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক থাকবে। এগুলো তেইশশো করে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে ক্যাটের আর একটা সোল আছে, এই যে যদি দেখাই দিই, এই যে এই এই সোলটার যে প্রোডাক্ট আছে এটারও তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো চকলেট মাস্টার, এটা হচ্ছে কালো কালার, এটার ভিতরে আছে হচ্ছে মাস্টার্ড কালার, এটার ভিতরে আছে চকলেট কালার। এগুলো আপনার অফার প্রাইসে তেইশশো করে পাবেন। এছাড়া সোয়েট লেদারও অনেকে চান, ক্যাট সোলের ভিতরে সোয়েট লেদার, এই যে সোয়েট লেদারে হচ্ছে এটা চকলেট কালার, জিপার ইলাস্টিক, হ্যাঁ এটাও পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে ব্ল্যাকটা ছিল, ব্ল্যাকটা শেষ হয়ে গেছে, আবার আসবে, যারা নিতে চান নক করেন, আমাদের নিউ মার্কেটে আছে এটা ব্ল্যাক কালারটা। এগুলো পাচ্ছেন মাত্র তেইশশো টাকা করে। আর যারা জাপানি বাসলের চেলসিগুলো চান, জাপানি বাসলের এরকম চকলেট কালার, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এটার ভিতরে আছে হচ্ছে মাস্টার কালার, যারা মাস্টার কালার চান মাস্টার কালারটা নিতে পারবেন, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক। এবং এটা ব্ল্যাক কালারটা আপনারা নিতে পারবেন, ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে। এগুলার আমাদের সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি এখন মাত্র আঠারোশো টাকা করে। এছাড়া আমাদের কাছে অলিভ কালার পাবেন, দুই পাশে জি ইলাস্টিক, আবার অলিভের ভিতরে একটা পাবেন এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আমরা অফার প্রাইস এখন রাখতেছি মাত্র আঠারোশো করে। চকলেট কালারটা পেয়ে যাবেন, চকলেট কালার এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক পাবেন, এবং চকলেটের ভিতর দুই পাশে ইলাস্টিক কালারটাও পাবেন। এগুলো অফার প্রাইসে আমরা রাখতেছি মাত্র আঠারোশো করে। এটা ব্ল্যাকটা পাবেন, ব্ল্যাকও কিন্তু দুই পাশে ইলাস্টিক এবং এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, দুইটাই ভেরিয়েন্টই আছে আমাদের কাছে। এই যে দেখেন, এগুলো আপনার অফার প্রাইজে এখন মাত্র পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা করে। এছাড়া যারা জাপানি ইবাসোলের ক্যাজুয়াল কালেকশনগুলো চান, ক্যাজুয়ালের ভিতরে ফিতা ছাড়া এই যে ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক ডায়মন্ড যেটা, এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড একবার লাইট ওয়েট, এটাগুলো কিন্তু লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট। এটা চকলেট কালারটা পাচ্ছেন জাপানি ইবাসোলের, এগুলো আমরা পঁচিশশো টাকা সেল করি, ডিসকাউন্টও পাবেন এখন আঠারোশো টাকায়। এবং এটার ভিতর ফিতা ভেরিয়েন্ট যারা চান, ফিতা ভেরিয়েন্ট ব্ল্যাক কালার আছে, এই যে ব্ল্যাক কালার, ম্যাট ব্ল্যাক বলে এটাকে। এটার ভিতরে ওয়াটারপ্রুফ চকলেট কালার আছে, ওয়াটারপ্রুফ ব্ল্যাক কালারও আছে। এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ এটা হচ্ছে ম্যাট ব্লু কালার, এটাও পাচ্ছেন আঠারোশো করে। এছাড়া ব্ল্যাক যারা চান, এই যে ওয়াটারপ্রুফ ব্ল্যাক, এটাও পাচ্ছেন আঠারোশো টাকায়। আর এগুলো কিন্তু সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর। এই যে এটা, এটা আছে চকলেট কফি কালার, এগুলো ফোরটি ফাইভও আছে কিছু কিছু জুতে। আর চেলসিগুলো আমাদের থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে এরকম অনেক ক্যাজুয়াল কালেকশন পাবেন, যারা ক্যাজুয়াল কালেকশন নিতে চান, ক্যাজুয়াল কালেকশন আমরা একটা ভিডিও করে দেখাই দিব। আজকের ভিডিও এই পর্যন্তই, যেগুলো দেখাইলাম। সবাই ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সরাসরি সব ভিজিট করার আমন্ত্রণ রইল। সবাইকে বিদায় জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।